হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনারা যারা বিটিপিটি প্রশিক্ষণের জন্য রেজিস্ট্রেশন কার্ড বা কপি ডাউনলোড করতে পেরেছেন কিন্তু কোনো কারণবশত অ্যাপ্লিক্যান্ট কপিটা আপনার দরকার এবং সেটা পাচ্ছেন না, সেটাই কীভাবে আপনারা নেপ সার্ভিস ডট ইনফো থেকে খুব সহজেই বের করে নিতে পারেন সেটাই দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। এটা আপনি চাইলে কম্পিউটার থেকে করতে পারেন, মোবাইল থেকে করতে পারেন। এক্ষেত্রে আমি ফোন থেকে দেখাচ্ছি বা মোবাইল থেকে দেখাচ্ছি। তো যে কোনো একটা ব্রাউজার প্রথমে চলে যাবেন, সেক্ষেত্রে আমি ক্রোমে যাচ্ছি। আচ্ছা, এখানে আসার পরে আপনারা এখানে সার্চ করবেন নেপ সার্ভিস ডট ইনফো, এটা লিখে আপনারা সার্চ করবেন। তাহলে দেখবেন যে এরকম একটা উইন্ডো চলে আসছে, অর্থাৎ নেপের যে এখানে যে ওয়েবসাইট সেটা চলে আসছে। এটাকে আমি যদি একটু জুম করি তাহলে এই মেনু বারে দেখতে পারবেন যে অনেকগুলো এখানে অপশন আছে। সো এই অপশনগুলো থেকে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের অ্যাপ্লিক্যান্ট কপি দরকার। তাই আমরা এই যে অ্যাপ্লিক্যান্ট কপি লিখে আছে এটার উপর ক্লিক করতেছি। তো এখানে ক্লিক করার পরে দেখেন এখানে বলতেছে যে download applicants copy, application I D ব্যবহার করে অ্যাপ্লিক্যান্ট কপি ডাউনলোড করুন। তো এক্ষেত্রে আমি যেটা করব, এখানে আমার অ্যাপ্লিকেশন আইডিটা আমি পেস্ট করে দিচ্ছি, অথবা আপনি টাইপ করে দিবেন। তারপরে আমি সাবমিটে ক্লিক করব। এই যে দেখেন আমার এটা চলে আসছে। এখন আমি যেটা করব, এখান থেকে আমি প্রিন্টে ক্লিক করব। তারপর এখান থেকে আমি ক্লিক করে সেভ এস পিডিএফ, পিডিএফ দিয়ে আমি এটা এখান থেকে যে পিডিএফ ডাউনলোড করে নিব। আমি চাইলে ডাউনলোডে এটা সেভ করে নিতে পারি। তো এটা কিন্তু আমার ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, আরেক ভিউ করলাম, তাহলে এই যে এটা হচ্ছে আমার এখানে এইটা হচ্ছে আমার অ্যাপ্লিকেন্ট কপি। তো আমি পুরো ইনফরমেশনটা দেখাচ্ছি না, আপনারা নিজেরটা ডাউনলোড করে দেখে নিতে পারেন। সো এতটুকুই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।